ঐক্য রক্ষার প্রক্রিয়া এবার বিএনপি দলের অভ্যন্তরে ঐক্য বজায় রাখার পাশাপাশি ২০ দলীয় জোট এবং জাতীয় ঐক্যফ্রন্ট ধরে রাখায় বিএনপির এখন নতুন পরীক্ষা। কারণ সদ্য সমাপ্ত নির্বাচনের ফলে সংশ্লিষ্ট জোট ও দলগুলোর মধ্যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আনুষ্ঠানিকভাবে বৈঠকে তা বেরিয়ে এলে জোট ও দলে প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিএনপি ও একাধিক মিত্র দলের কোনো কোনো নেতা। নির্বাচনের ফল ঘোষণার পর অভ্যন্তরীণ ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি নেতাদের ঐক্যবদ্ধ রেখে কর্মসূচি বাস্তবায়ন বেশ কঠিন হবে বলে বিএনপির অনেক নেতাই এখন মনে করতে শুরু করেছেন। বিএনপির বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা যায়, দলের সর্বস্তরের বেশিরভাগ নেতাকর্মী হতাশ। খারাপ হলেও ফল যে ৬টি আসনে সীমাবদ্ধ হয়ে পড়বে তারা তা ধারণাই করতে পারেননি। কেন হলো এমন এবং এর জন্য কারা দায়ী, এ নিয়ে বিএনপির সর্বস্তরে নানা গুঞ্জন ও আলোচনা শুরু হয়েছে। দলীয় ফোরামের বৈঠক হলে এসব প্রকাশ্যে আসতে পারে। এমনিতে নেতৃত্ব নিয়ে বিরোধ দলের মধ্যে আগে ছিল, অদ্ভুত পরিস্থিতিতে তা আরো বাড়তে পারে বলে অনেকে মনে করছে। বিএনপির সব স্তরের নেতাকর্মীরা যদিও একমত যে সরকার কূট কৌশল ও বল প্রয়োগ করে নির্বাচনী ফল পক্ষে নিয়ে গেছে, তবু বিএনপির কৌশলে ভুল ছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ বলছে সরকারের কৌশল আগে বুঝতে না পারা অন্যতম ব্যর্থতা, আবার কারো মতে বৈদেশিক সম্পর্ক রক্ষার দায়িত্বে নিয়োজিত নেতারা পরিস্থিতি বুঝতে ব্যর্থ হয়েছে। একই সঙ্গে সরকারকে ভারত ও চীনের অভিনন্দন জানানোর ঘটনায় দলটি বিস্মিত হয়েছে। তারা বলছেন বাংলাদেশ প্রশ্নে ভারত ও চীনের সমীকরণ না বদলানো পর্যন্ত কিছুই হবে না। যদিও বিএনপি যে দুই জোটে আছে তাদের মধ্যে ভাঙন সৃষ্টি হবে কিনা তা বলার সময় এখনো আসেনি বলে মনে করেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি কালের কণ্ঠকে বলেন, এরকম একটি নির্বাচনের পর অদ্ভুত পরিস্থিতিতে রাজনীতিতে অনেক পরিবর্তন ঘটে, অনেক মান অভিমান পাওয়া না পাওয়ার বেদনা ভর করে। তবু বিএনপির অভ্যন্তরে কিছু সমস্যা থাকলেও তা দলটি কাটিয়ে উঠতে পারে। তিনি আরো বলেন, বিএনপির এখনই জরুরি কাউন্সিল সভা ডাকা দরকার। তার মতে জাতীয় ঐক্যফ্রন্ট টিকে থাকলেও ২০ দল ভেঙে যাওয়া ভালো, জামায়াতের বেরিয়ে যাওয়া উচিত। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ অবশ্য মনে করেন, এত বড় ভোট চুরির নির্বাচনের পর দলের মধ্যে এবং দুই জোটের সঙ্গে ঐক্য ধরে রাখা অবশ্যই বিএনপির জন্য বিরাট চ্যালেঞ্জ। তবে ভেবেচিন্তে ধৈর্য ও সতর্কতার সঙ্গে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তিনি বলেন, এই জন্য সময়ের প্রয়োজন, তাড়াহুড়ো করার কিছুই নেই, সবকিছু পর্যালোচনা করে তারপর নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। অভ্যন্তরীণ ক্ষেত্রে বিএনপির চ্যালেঞ্জ। জানা যায়, নির্বাচনে যাওয়ার ব্যাপারে বিএনপির মধ্যে আগে দ্বিমত ছিল, ফলে অদ্ভুত পরিস্থিতিতে দলের একাংশ বলছে নির্বাচনে যাওয়াটাই বড় ভুল হয়েছে। কেউ কেউ অভিযোগের আঙ্গুল সিনিয়র নেতাদের দিকে তুলছেন। বিশেষ করে নির্বাচনে যাওয়ার পক্ষে সোচ্চার নেতাদের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে, দলকে বিপর্যয়ের দিকে তারাই নিয়ে গেছেন। বিএনপিতে ভারতপন্থী কারা সে প্রশ্নও উঠেছে। আবার নির্বাচনে যাওয়া ছাড়া অন্য উপায় ছিল না বলে যে মত আছে সেটিও দলের মধ্যে বেশ গ্রহণযোগ্যতা পাচ্ছে। কারণ খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশনায় নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছিল। এখন যারা এ নিয়ে কথা বলছে তারা দলে বিভক্তি সৃষ্টি করছেন বলে অভিযোগ উঠেছে অন্য অংশের পক্ষ থেকে। সব মিলিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সামনে এগিয়ে যাওয়ার পাশাপাশি বিএনপিকে ঐক্যবদ্ধ রাখা বেশ কঠিন বলে মনে করা হচ্ছে। এদিকে বিএনপি এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলছে বলে সবাই জানে, কিন্তু নির্বাচনের পর তার নেতৃত্বে বিএনপি কতটা সামনে এগোতে পারবে সে প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছে তারেকের অতীত ভূমিকার কারণে বৃহৎ প্রতিবেশী ভারত বিএনপিকে এখনো আস্থায় নিতে পারছে না। তার আস্থাভাজন কয়েকজন নেতাকে মনোনয়ন দেওয়ার পাশাপাশি স্কাইপে বিএনপি প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়ার ঘটনায় শেষ মুহূর্তে বিএনপির ক্ষতি হয়েছে বলে অনেকে মনে করছেন। যদিও তারেকের বিষয়ে প্রকাশ্যে কেউ মুখ খুলতে চাইছে না, কিন্তু এমন পরিস্থিতিতে দলের ভবিষ্যৎ নিয়ে অনেক শঙ্কিত। এবার ভিন্ন প্রসঙ্গ, ওয়াশিংটনে গেলেন মার্কিন রাষ্ট্রদূত, যাচ্ছেন পররাষ্ট্র সচিব। দায়িত্ব নেওয়ার ১ মাস ১০ দিনের মাথায় নিজ দেশ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে গেলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলার। বুধবার দিবাগত রাতে তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে গেছেন। কূটনৈতিক সূত্রগুলো রাষ্ট্রদূতের ওয়াশিংটন যাত্রার বিষয়টি নিশ্চিত করলেও কী কারণে চট জলদি তার যেতে হলো তা এখনও অস্পষ্ট। একটি সূত্র দাবি করেছে, টেস্ট ডিপার্টমেন্টে জরুরি আলোচনা বা কনসালটেশনের জন্য রাষ্ট্রদূতকে জরুরি তলব করা হয়। সূত্র জানায়, ওয়াশিংটনে আমেরিকান রাষ্ট্রদূতের বার্ষিক সম্মেলন এবং বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক আলোচনার কর্মসূচিও রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানায়, সব মিলিয়েই রাষ্ট্রদূত মিলার জরুরি ভিত্তিতে ওয়াশিংটন যাচ্ছেন বলে সরকারকে আগেই জানানো হয়েছে। এদিকে রাজনৈতিক আলোচনার জন্য যুক্তরাষ্ট্র যাচ্ছেন পররাষ্ট্র সচিব এম শহীদুল হক। আগামী ২২ জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিভাগের আন্ডার সেক্রেটারি ডেভিড হ্যালের সঙ্গে সচিবের বৈঠকের সূচি নির্ধারিত হয়েছে। ওয়াশিংটনে সেই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে মার্কিন রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলারও উপস্থিত থাকবেন বলেও জানা গেছে। বৈঠকে ৩০ ডিসেম্বরে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন, রোহিঙ্গা সংকট, অর্থনৈতিক ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা এবং ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা হবে বলে আভাস দিয়েছেন ঢাকার কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের ওয়াশিংটন যাত্রাকে সামনে রেখে গত ২ জানুয়ারি আর্ল রবার্ট মিলার পররাষ্ট্র সচিবের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। সেখানে নির্বাচন নিয়ে আলোচনা হয় এবং ওয়াশিংটনের অবস্থান ব্যাখ্যা করেন আর্ল মিলার। নির্বাচন প্রশ্নে যুক্তরাষ্ট্রের সীমাবদ্ধতা থাকলেও তারা বাংলাদেশ তথা সরকার ও বিরোধী দলের সঙ্গে কাজ করে যাবে বলে আগে স্পষ্ট করেছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটদানে বিরত রাখা সহ নির্বাচনে যেসব অনিয়মের অভিযোগ উঠেছে তাতে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র। এবার ভিন্ন প্রসঙ্গ, জাপাকে গৃহপালিত বিরোধী দল হিসেবে চায় না সরকার, বলেছেন মনিরুল ইসলাম রোহান। হোসেন মোহাম্মদ এরশাদ সংসদের বিরোধী দলের নেতা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। একাদশ জাতীয় সংসদের শক্তিশালী ও কার্যকর বিরোধী দল চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। গত ৩০ ডিসেম্বর নির্বাচনে মহাজোটের নিরঙ্কুশ বিজয়ী বিরোধী দল গঠন নিয়ে এক প্রকার অস্বস্তিতে ছিল ক্ষমতাসীনরা। নানা আলোচনার পর মহাজোটের শরিক জাতীয় পার্টি সরকারে যোগ না দিয়ে বিরোধী দলে থাকতে সম্মত হওয়ায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছে সরকারি দল। তবে কোনোভাবে অতীতের মতো গৃহপালিত বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে দেখতে চায় না আওয়ামী লীগ। দলটির শীর্ষ নেতারা মনে করেন জাতীয় পার্টি এখন সংসদের প্রধান বিরোধী দল। তবে সংসদকে প্রাণবন্ত করে তুলতে জাতীয় পার্টির পাশাপাশি বিরোধী দলের ভূমিকা জোটের শরিক দলগুলোকে দেখতে চায় আওয়ামী লীগ। সেই জন্যই নতুন সরকারের মন্ত্রিসভা জোটের শরিক দলগুলো কাউকে যুক্ত করা হয়নি। এ নিয়ে কিছু আলোচনা সামনের দিকে এগোচ্ছে বলে দলটির নীতি নির্ধারণী পর্যায় সূত্রে জানা গেছে। একাধিক নেতার সাথে আলাপকালে জানা গেছে, গত নির্বাচনে তারা বিএনপিকে জাতীয় সংসদের বিরোধী দলের অবস্থানে চেয়েছিল। আওয়ামী লীগ মনে করেছিল জাতীয় ঐক্যফ্রন্ট 50 থেকে 60টি আসনে বিজয়ী হতে পারবে, কিন্তু তারা বিরোধী দলে থাকার মতো পর্যাপ্ত আসন পায়নি। নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট নিরঙ্কুশ জয় পেয়েছে। নির্বাচনে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে জাতীয় পার্টি। ফলে জাতীয় পার্টিকে সংসদে শক্তিশালী ও কার্যকর বিরোধী দলের ভূমিকা রাখার জন্য গতবারের মতো এবার আর কোনো মন্ত্রণালয় দেওয়া হয়নি। সরকারের গঠনমূলক সমালোচনার পাশাপাশি ভালো কাজের প্রশংসা করলে সংসদ প্রাণবন্ত হয়ে উঠবে। এজন্য জোটের শরিক দলগুলোকে বিরোধী দলের সাথে ভূমিকা রাখার জন্য পরামর্শ দেওয়ার চিন্তা রয়েছে। জাতীয় পার্টি শক্তিশালী ও কার্যকর ভূমিকা রেখে সংসদকে প্রাণবন্ত করে তুলবে, আওয়ামী লীগ এটা প্রত্যাশা করে। এবার ভিন্ন প্রসঙ্গ, 2018 সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে 287%। বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দিক থেকে 2018 সালে সর্বোচ্চ সংখ্যক মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে প্রাণ হারিয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তাদের হিসাব অনুযায়ী 2017 সালের তুলনায় গত বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে 287%। আসক দাবি করেছে, গত এক বছরে বাংলাদেশে মোট 466 জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এদের মধ্যে 292 জন প্রাণ হারিয়েছেন মাদক বিরোধী অভিযানের সময়। গত বছরের মে মাস থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত মাদক বিরোধী অভিযানে নিহতদের হিসাব রেখেছে আসক। 2017 সালে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছিল 162 জন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে বিগত বছরগুলোর অগ্রগতির ধারা 2018 সালে অব্যাহত থাকলেও মানবাধিকারের আরেকটি সূচক নাগরিক ও রাজনৈতিক অধিকারের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হয়নি।